হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখেন সরিষার ফুল কত সুন্দর। আমার বাবার বাড়িতে আসছে আজকে বেড়াতে। তো আমার বাবার ছাদে এই যে দেখেন, এটা হচ্ছে হলুদ গাছ।
কালো কালো জানি তোর ম্যাম।
দেখ
হ্যাঁ যাই। ওয়াও, দেখ আমি মনে হচ্ছে ফুইরে যাবো।
কত সবজির খোসা দেখেন একটা কিসের ভিতরে লাগাইছে, ফলের ঝুড়ির ভিতরে।
দিতে পারি দে দিলাম।
আর এখানে কিছু গাছ, এর আগে আমি আসছিলাম তখন বসিয়েছিলাম কিছু কাটিং।
তোর বানা
এই যে এখন সেই কাটিংগুলা এই যে হয়ে গেছে।
আমি তোর দৌড়
হ্যাঁ, তো এগুলা আজকে নিয়ে যাব তুলে বাসায় নিয়ে লাগাবো আমার বাসায়।
না ভাই পড়ে যাচ্ছে আমার লাগে আমার মাথাটা মনে পড়ে যাবো আমি দিলাম
এটা হচ্ছে আমার বাবার বাড়ির ছাদ বাগান। তেমন গাছ নেই, কিন্তু কিছু দু একটা লাগিয়েছে। এই যে এটা হচ্ছে মরিচ গাছ, এই মরিচ গাছে অসংখ্য মরিচ আছে। আর দেখেন কিভাবে লাগিয়ে রাখছে, দেখছেন? এই যে কাগজ, এই কাগজও কিন্তু, এটাও কিন্তু একটা সারের কাজ দেয়, জানেন? কাগজের ভিতর প্রচুর ভিটামিন আছে। আর এই যে সরিষার ফুলটা কত সুন্দর। খেয়ে দিয়ে গাছটা অনেক মোটা তাজা হইছে। আর এত সুন্দর সরিষার ফুলগুলা দেখতে ভালো লাগতেছে। আমি তো ছাদে উঠে আর কি অবাক হয়ে গেছি। হ্যাঁ, যে আমি আমার এত ভালো লাগছে যে আমি কি বলবো আপনাদের সাথে। দেখেন তো কত সুন্দর, খুব সুন্দর, তাই না? তো দেখেন শাক পাতাও খাওয়া যাবে এই সরিষার ফুল থেকে, আবার সরিষাটা পাওয়া যাবে, আবার এই যে ফুলটাও খুব সুন্দর লাগতেছে, মানে একদম ভরপুর লাগতেছে। তো আমি এর আগে আসছিলাম আমার বাবা বাড়িতে, তেমন একটা আসা হয় না এখন। তো তারপরও মাঝে মধ্যে মাসে একবার যেহেতু একটু আসি। তো কিছুদিন আগে আমি আসছিলাম, বেশি দিন নাই, সপ্তাহখানেক আগে আসছিলাম 1-1.5 ঘন্টা থেকে। যেহেতু বাবার বাড়ির কাছাকাছি আমার বিয়ে হয়েছে, আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা 0.75 ঘন্টার রাস্তা আর কি। তো সেদিন এসে এখান থেকে কিছু ডাল আমি কেটে নিয়েছিলাম, সেটা হচ্ছে কিছু নয়নতারা, কিছু গাঁদা গাছের ডাল, এগুলো কেটে কেটে আমি বসিয়ে রেখে গেছিলাম, কিছু লেবু গাছের ডাল। তো সেগুলোই আজকে নিয়ে যাব, কতটা মানে ই হয়েছে। তো এই যে এই গাঁদা গাছ থেকে আমি ডালগুলো কেটে কেটে বসাইছিলাম। তো এই যে কত সুন্দর দেখেন, হ্যাঁ দাঁড়িয়ে আছে। আর এই যে দেখেন একটা করলা গাছ, আমার মা খুব সুন্দর করে করলা গাছটা এই যে হ্যাঁ বেয়ে বেয়ে দেখেন অলরেডি করলা চলেও আসছে কতগুলো, এই যে ফুলও আছে।
খুব সুন্দর হয়েছে। কারণ ছাদের উপরে একটা জিনিস কি, গাছ করলে আপনার অনেক ভালো রোদ পায়, আর এই রোদের কারণে কিন্তু আপনার অর্ধেক ভিটামিন গাছে নিয়ে নেয়। তো আমি যেহেতু নিচে করি, আমার বাগানগুলো হয়তো আপনারা সবসময় দেখেন, হ্যাঁ আমার একটু রোদ কম থাকে আর কি। রোদ কম থাকে না, মানে 2 ঘন্টা 3 ঘন্টা রোদটা ঘুরে, আর ছাদে তা না, ছাদে সারাক্ষণ রোদ পাওয়া যায়। হ্যাঁ, 2 ঘন্টা 3 ঘন্টা করে রোদ আসে, আবার চলে যায় অন্যদিকে, সূর্যটা ঘুরে আবার আসে, মানে এইভাবে আর কি রোদগুলো লাগে আমার বাগানে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরে আমি অনেক খুশি, কারণ যারা গাছ করে তারা সবসময় মানে ওটার একটা নেশা গাছটা, মানে তারা ওই গাছ নিয়েই থাকে, তাদের গাছ কিভাবে ভালো করা যায় সে সারাক্ষণ ওই চেষ্টায় থাকে। তা আমি ওইভাবে করেই গাছ করি। তো এই যে আমার বাবার ছাদ বাগানটা একটু দেখাচ্ছি আপনাদের, ছোটোখাটো একটি ছাদ বাগান। এই যে দেখেন আমার কি সুন্দর করে আমার আব্বা এই যে পানগুলা লাগিয়ে নিছে এখানে। তো এখান থেকে আমিও কিছু পান গাছ আমার বাড়িতে লাগাইছি নিয়ে। আর এই যে এই পাতাটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু অনেকে কি করে পোলাওর ভিতরেও দেয় পাতাটা, আবার চাও খায়, খুব ঘ্রাণ পাতাটা, খুব ঘ্রাণ, খুব সেন্ট। তো এই হ্যাঁ, তো এই যে এটা একটা নয়নতারা গাছ, আর এখানেও কিছু পান বসিয়ে রাখছে, খুব সুন্দর পান হয়েছে দেখেন ভরপুর। কিছু মেহেদি গাছের চারাও আছে এদের। তো এই মোটামুটি এদের অনেকগুলাই চারা এরা বসাইছে। আর এখানে এই যে মালবেরি গাছটা, ওই মালবেরি গাছটা থেকে আমি কাটিং করছিলাম। আর এটা হচ্ছে একটা নিম গাছ, তো এটা ডাল কেটে দিছে, আবার দেখেন কি সুন্দর কুশি বের হয়েছে। এই যে খুব সুন্দর, এই যে দেখেন ডালগুলা কেটে দেওয়ার পরে এই যে কি সুন্দর কুশি পাতা বের হয়েছে। তো এই হলো আজকে আপনাদের সাথে আমার শেয়ার। হ্যাঁ, আজকে আমি একটু আমার বাবা বাড়িতে আসছি, তো আমি ভাবলাম যে একটু ছাদ থেকে ঘুরে আসি। যখন ঘুরে ছাদে উঠলাম, তো দেখলাম যে এই গাছগুলো খুব সুন্দরভাবে দ্রুতভাবে সবগুলো গাছ খুব সুন্দর হয়েছে। আর আমার ওই যে কাটিং করা কিছু গাছ ডালা কেটে বসিয়েছিলাম, এর আগে আমি এক সপ্তাহখানেক আগে আমি একটু আসছিলাম একটু কাজের জন্যই। তো যাই হোক, এখন আমি এই গাছগুলো এই যে দেখেন নয়নতারার গাছ ডাল কেটে কেটে আমি এখানে বসিয়ে রেখে গেছিলাম, তো সেই গাছগুলোই আমি আজকে মূলত নিয়ে যাব বাড়িতে নিয়ে, তারপরে আমার বাগানে আমি বসিয়ে দিব মাটিতে। তো আমি সবসময় যে ডাল কেটে গাছ করি, এটা কিন্তু অলরেডি আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু বুঝতে পারেন, বেশিরভাগটাই কিন্তু আমি এইভাবে করেই ডাল কেটে কেটে তারপরে আমার বাগানটা সাজাই। হ্যাঁ, আমি খুব কম কিনে আনি গাছ, কিন্তু বেশিরভাগই আমি ডাল কেটে কেটে আমার বাগানটা আমি এতটা বড় করছি। লেবু গাছ, আম গাছ, জাম গাছ, তারপরে মালবেরি গাছ, হ্যাঁ, বাগান বিলাস, এগুলা, তারপরে টগর ফুল গাছ, মানে বিভিন্ন রকমের ভ্যারাইটির, মানে আমি একটা দুটো যদি কিনে আনি নার্সারি থেকে, তো আমি চেষ্টা করি সেখান থেকে কিছু ডাল কেটে কেটে তারপরে বসাই। মানে আপনার এটা হচ্ছে মাটির উপরে, যদি আপনি মাটি ঠিক রাখতে পারেন, হ্যাঁ, হালকা একদম ঝুরঝুরা মাটির ভিতরে যে কোনো ডাল কেটে আপনি একটু যদি হ্যাঁ, ছায়ার ভিতরে রেখে দিতে পারেন কিছুদিন। ছায়ার ভিতরে রাখার পরে দেখবেন যে আপনার এরকম হয়ে হয়ে হয় আর কি। হ্যাঁ, একটু পানি দিবেন, তারপরে রোদও পাবে। হ্যাঁ, এভাবে করে আপনি ডাল কেটে যে কোনো গাছ বেশিরভাগটাই সফলতা আসে। একদম যে সব মারা যায় তা কিন্তু না, দুটো দুটো তিনটি করে ডাল লাগাবেন, সেখান থেকে একটি ডাল হলেও আপনার বেঁচে যাবে। তো এই যে দেখেন, আমি ওই যে গাছটা দেখাইলাম, গাঁদা গাছটা, সেখান থেকে এই যে আমি ডালগুলো বসিয়ে নিয়ে গেছি, বসিয়েছিলাম। তো আজকে নিয়ে যাব তুলে। এই যে দেখেন কত সুন্দর শিকড় বের হয়েছে। তো এগুলো আমি আস্তে আস্তে, এই যে যেহেতু শীত চলে আসে, আমার ডিসেম্বরের শেষে শেষে দেখবেন যে গাছ বড় হয়ে অলরেডি ফুল দেওয়া শুরু করে দেবে। তো আমি এভাবে করি আমার চন্দ্রমল্লিকা, তারপরে আমার সম্পূর্ণ গাছ আমি এভাবে করি। আমার বাগানেরও অনেক ফুলের গাছ আছে, সেগুলো থেকেও আমি ডাল কেটে কেটে এভাবে বসাই। তো এই হলো আজকে আমার টিপস, আপনাদের জন্য রইল অনেক ভালোবাসা, হ্যাঁ, অনেক দোয়া, আমার জন্য ভালোবাসা দিবেন, দোয়া দিবেন আমাকেও, আর সবসময় আমার পাশে থাকবেন। আমার যে কয়েকজন সাবস্ক্রাইবার আছেন, আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা, কারণ আজকে আপনারা আমাকে সাপোর্ট করছেন দেখে আজকে আমি এইখানে আসছি। হ্যাঁ, এতটা কাছাকাছি আপনাদের চলে আসতে পারছি। তবে আরেকটু যদি আমাকে ভালোবাসা দেন, তাহলে আমিও আরেকটু আপনাদের আরও কাছাকাছি চলে আসতে পারবো। তো দেখেন তো এই যে কি সুন্দর লাগতেছে না নয়নতারা ফুলের চারাগুলা, সুন্দর হয়েছে তাই না? মানে আশ্চর্যজনক, একটি আশ্চর্যজনক। ডাল কেটে কেটে চারা বসায়, সেখান থেকে অলরেডি একটা চারা হয়ে যায়। ডাল কেটে কেটে বসায় আর হয়ে যায় চারা। তো এরকমই আপনারাও চেষ্টা করবেন, করলেই দেখবেন এভাবে পারবেন। বিশেষ করে আমার মতো যারা নতুন, যারা পুরাতন তাদের জন্য কোনো টিপস নেই আমার কাছে, কারণ আমি তো তাদের কাছ থেকে শিখছি। আর যারা আমার মতো নতুন, যারা খুব শখ করেন এভাবে দু একটা গাছ লাগাবেন ব্যালকনিতে, ছাদ বাগানে, মাটিতে, তো তারা এইভাবে করে করে নেবেন গাছ। গাছ কত কিনা যায়, যদি নিজে ডাল কেটে বানাতে পারে, কিনবো না কেন, কিনবো, কিন্তু ডাল কেটে বানাতে পারলে তো আরও বেশি হয়, বাগানটা বড় হয়। তো সবসময় আপনাদের আমি এই সাজেশনগুলো দিয়ে থাকি। হ্যাঁ, একটু চেষ্টা করবেন। আর একটি কথা, আমি কিন্তু আরেকটি গাছ নিব এখান থেকে, আমার মিষ্টি আলু গাছ নিব আমি। আমার বাবা বসাইছে মিষ্টি আলু গাছ, সেই গাছটা এখন উঠিয়ে নিয়ে যাব। অনেকগুলো গাছ আছে বাবার। এই যে এই গাছটা আমি তুলে নিলাম, এখান থেকে একটি মিষ্টি আলু চারা আমি তুলে নিলাম, এটা নিয়েও আমি বাসায় বসিয়ে দিব। হ্যাঁ, অনেক মিষ্টি আলু পেয়েছে আমার বাবা এর আগেও, তো এবার আবার নতুন করে ছাঁটাই ফাটাই করে নতুন করে আবার ডাল বসাইছে, তো সেখান থেকে অনেকগুলো ডাল হয়েছে আর আমি একটি নিয়ে নিলাম। এই ডালটা দেখেন, এই যে কতটা শিকড় জড়াই আছে। হ্যাঁ, এই ডালটা আমি নিয়ে নিলাম। আমি এগুলো সবগুলো গাঁদা গাছ, কিছু মিষ্টি আলু চারা, তারপরে নয়নতারা, তারপরে মোরগ ফুল, এই সমস্ত কিছু আমি এখন নিয়ে তারপরে চলে যাব বাসায়। যেহেতু আমি সকালে আসি, তো রান্না বান্না করলো, খাওয়া দাওয়া করলাম, এখন বিকেলের দিক, তো এই চারাগুলো উঠিয়ে নিলাম। এখন আমি নামাজটা পড়ে আমি এই চারাগুলো নিয়ে বাসায় চলে যাব। তো আজকে যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, আজকে আর লাগাতে পারবো না, আমি আগামীকাল এই চারাগুলো লাগিয়ে দিব। তো আপনারা দেখতে পারবেন আমার সঙ্গে থেকে, আমি কালকে যে লাগাবো সেটাই আপনাদের দেখাবো। আজকে এখন আমি আপনাদের সাথে এই ভিডিওটা এডিটিং করে আপনাদের কাছে আমি এখন দিয়ে দিলাম। আর কালকে আমি এই চারাগুলো বসাবো, তো তখন পেয়ে যাবেন, কালকে সন্ধ্যার পরে 8টার দিকে পেয়ে যাবেন আমার এই ভিডিওটা। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আর সব সময় আমার ভিডিও 8টার ভিতরে আপনারা পেয়ে যাবেন, তবে মাঝে মধ্যে একটু দেরি হয়, হ্যাঁ, কারণ আমি তো সংসার করি, সংসারে ব্যস্ততা থাকি, তো সবসময় ভিডিও টাইম মতো মেনটেন করতে পারি না। তারপরও আমি চেষ্টা করি শুধু আপনাদের জন্য আমি, হ্যাঁ, টাইম মতোই দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন, আপুর জন্য। আমি কিন্তু খুব সহজ ভাষায় আপনাদের সাথে আমি আমার কথাগুলো, মনের কথাগুলো শেয়ার করি। এখানে কোনো ঘোরপা প্যাঁচ রেখে আমি কোনো কথা বলি না। আপনাদের কীরকম লাগে আমার কথাগুলো তাও জানি না, তারপর আমি চেষ্টা করি একটু সুন্দর করে কথা বলে আপনাদের সাথে আমি একটু আরও কাছাকাছি যেতে। তো আমার জন্য দোয়া করবেন আপুর, হ্যাঁ, আমার মুখের জড়তাটা যেন চলে যায়, আমি যেন খুব সুন্দর করে আপনাদের সাথে কথা বলতে পারি। তো আমার জন্য একটু দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি সাপোর্ট করলে আপনারা দেখবেন যে আমার উৎসাহটা বেড়ে যাবে। আমি সবসময় আমার বাগানের টিপসগুলো আপনাদের দিয়ে যাব। আসলে অনেকে সুন্দর করেই বাগান করতে পারে, কিন্তু সুন্দর করে কথা বলতে পারে না। আবার অনেকে দেখবেন খুব সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে বাগানটা নেয়, সুন্দর করেই আপনাদের কথাও বলে, আবার দেখিয়েও দেয়। কিন্তু আমি সুন্দর করেই বাগান করতে পারি, কিন্তু সুন্দর করে কথাগুলো আপনাদের বুঝিয়ে বলতে পারি না, সেজন্য দুঃখিত। তবে আমি চেষ্টা করব, চেষ্টা করলে মানুষ সব পারে। আমি চেষ্টা করবো আমার বাগানগুলো আমি খুব সুন্দর করে চেষ্টা করি, আমি নিচে বাগান করি, তারপর খুব সুন্দর করে চেষ্টা করি। আমার প্রত্যেকটা গাছ খুব সুন্দর। আমি খুব কীটনাশক খুব কম ব্যবহার করি, বেশিরভাগ আমি অর্গানিকভাবে গাছ করার চেষ্টা করি, অর্গানিকভাবেই আমার হয়। আমি কীটনাশকগুলো খুব কম ব্যবহার করি, কম বুঝি, এজন্য আমি অর্গানিকভাবে গাছ করা শিখে নিছি। খুব কষ্ট করছি 4 বছর, তারপরে আমি এখন আলহামদুলিল্লাহ, প্রথম 1 বছর তো খুব কষ্টই করছি, পারিই নেই, কোনোভাবেই গাছ বাঁচাতেই পারতাম না, বা হলেও কোনো ফুল ফল দিত না, বুঝতাম না। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি এবছর যেই সুন্দর একটা ফুল ফল, হ্যাঁ, গাছ, আমি খুব মানে মানুষ বলে না আস্তে আস্তে ধৈর্যের ফল সব কিছুই ঠিক হয়, ঠিকই আমি এখন সব পারি আল্লাহর রহমতে। কিচেন কম্পোস্ট থেকে শুরু করে পাতা পচা থেকে শুরু করে বিভিন্ন রকমের ডাল কেটে সেই ডাল থেকে চারা তৈরি করা, সেই চারাটা আবার কিসের ভিতরে বসানো, কিভাবে বীজ অঙ্কুরিত করতে হয়, কিভাবে বীজ জার্মিনেশন করতে হয়, কিভাবে বীজ থেকে চারা তুলতে হয়, সেই চারাটা আবার কিভাবে লাগাতে হয়, এই সমস্ত কিছু আমার ভিডিওতে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি খুব সুন্দর করে আমার সম্পূর্ণ আমি চেষ্টা করি, আমি নিজে যা বুঝি যতটুকু বুঝি সেই বুঝটাই আপনাদের ভিতরে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমি এগুলো সব শিখে নিছি। তো আপনারাও ইচ্ছে করলে এইভাবে পারবেন। হ্যাঁ, যারা আমার থেকেও ভালো আরও বুঝে তাদের কাছ থেকেও শিখে নেবেন। হ্যাঁ, আর আমাকেও একটু পাশাপাশি সাপোর্ট করবেন সবাই মিলে। আশা করি আমি সবসময় আপনাদের এভাবে বুঝিয়ে দিতে পারবো এবং দেখাতেও পারবো, এবং আমি কি করি এটাও আপনারা দেখতে পারবেন আমার সঙ্গে থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে আপু ভাইয়ারা, তাহলে আজকের জন্য ভিডিওটি এখানে রেখে দিলাম।
যেই চারাগুলো বাবার বাড়ি থেকে নিয়ে আসছি সেই চারাগুলো আমি কিভাবে কালকে লাগাবো সেই ভিডিও কালকে পেয়ে যাবেন।